কয়েকজন আগে পরিচয় করে দিই। রাজশাহী বারের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জমশেদ আলী জমশেদ ভাই এবং পারভেজ তৌফিক জাহিদি সাবেক সাধারণ সম্পাদক ভাইস প্রেসিডেন্ট কেন্দ্র কমিটি এবং রশিদ ইসলাম পিপি রাজশাহী বার, আব্দুল মতিন চৌধুরী পিপি বিভাগীয় স্পেশাল। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বয়রা থানা পশ্চিমের সাবেক জিএস, সাবেক এজিএস এবং সিটি কলেজের বর্তমানে রাজশাহী বয়লা পশ্চিমের সভাপতি শামসুল হোসেন টুলু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজশাহী মহানগর বিএনপির উদ্যোগে আজকের এই মত বিনিময় সভায় উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত রাজশাহী গড়ার কারিগর, ধানের শীষের তিনি মনোনীত প্রার্থী রাজশাহী ২ আসনের আমার বড় ভাই মিজানুর রহমান মিনু ভাই, উপস্থিত সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান লিটন, উপস্থিত মহানগর বিএনপির নেতৃবৃন্দ, উপস্থিত সাবেক নেতৃবৃন্দ, বয়লা থানা পশ্চিম ৭টি ওয়ার্ড, বয়লা থানা ৭টি ওয়ার্ডের নেতৃবৃন্দ, সভাপতি সেক্রেটারি, ৭টা থানার সভাপতি সেক্রেটারি, মহিলা দলের নেতৃবৃন্দ, অ্যাডভোকেট ভাইরা আমার, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। রাজশাহী ডিভিশন থেকে যে মিজানুর রহমান মিনু আমাদের ওই যে মতবিনিময় সভা করছে ধানের শীষের প্রার্থী রাজশাহী মহানগর সহ বাংলা, ওইটা দ্বিতীয় অধিবেশন, মানে তখন মাগরিবের সময় একটা ইয়ে করেছিলাম, বেরোতে দিয়েছিলাম,
সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আমার বয়লা থানা পশ্চিমের ৭টি
আবার দিয়েছি ভাইকে তুলে দেন।
ওয়ার্ডে এই পর্যন্ত ৩২টি মহল্লা কমিটি, ৩২টি মহল্লা কমিটি আমি সম্পূর্ণ করেছি। আমি ইতিমধ্যে মহল্লা কমিটি কয়েকটি ওয়ার্ডের উঠান বৈঠক, ২-৩টি ওয়ার্ডের আলোচনা সভা, ধানের শীষের আমি আলোচনা সভা সম্পূর্ণ করতে পেরেছি। কয়েকটি ওয়ার্ডে ৩১ দফা তারেক জিয়ার ৩১ দফা কাঠামো, রাষ্ট্র কাঠামো প্রতিটি বাড়িতে বাড়িতে আমি আমার মহল্লা কমিটি, ওয়ার্ড কমিটি, থানা কমিটি নেতৃবৃন্দকে দিয়ে আমি প্রতিটি বাড়িতে বাড়িতে পৌঁছাইতে সম্ভব করেছি। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আগামী দিনে আমি অ্যাডভোকেট কবির হোসেন ভাইয়ের দুইবার নির্বাচন করেছি, মিনি ভাইয়েরও দুইবার নির্বাচন করেছি, আমাদের মোশাররফ হোসেন বুলবুল ভাইয়েরও নির্বাচন করেছি। সংগ্রামী সাথী বন্ধুরা, আমাদেরকে লক্ষ্য রাখতে হবে পোলিং এজেন্ট। পোলিং এজেন্টই হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ। যে সে এসে বলবেন আমাকে পোলিং এজেন্ট দেন, ভাই বোন আত্মীয় স্বজন, দয়া করে এগুলো কোনো পোলিং এজেন্ট দেন না। পোলিং এজেন্ট এমন শক্তিশালী পোলিং এজেন্ট দিতে হবে যেটি ব্যালট বাক্সর সঙ্গে নিয়ে স্বাক্ষর করে ভোট গণনা পর্যন্ত ওই পেপারে স্বাক্ষর নিয়ে বাইরে বের হবেন, নাহলে পোলিং এজেন্ট থাকবেন না। কোনো পোলিং এজেন্ট দিবেন না। দুর্বল পোলিং এজেন্ট, হাড় দুর্বল এই পোলিং এজেন্ট দরকার নাই আমাদের। হাড় যাদের শক্ত তারাই পোলিং এজেন্ট দায়িত্ব পালন করবেন। আর আমি আমার পূর্বে সাবেক বয়লা থানার সাবেক সভাপতি আছেন, সাংগঠনিক সেক্রেটারি আছেন, সাবেক নেতৃবৃন্দ আছেন থানার, সকলকে নিয়ে আমরা পরিচালনা কমিটি করব। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
আমি একটি নাম বলে বক্তব্য চলে যাব। মোহাম্মদ ইমতিয়াজ আলামিন আছেন। এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মতিহার থানার সাবেক সভাপতি আমাদের বড় ভাই আনসার আলী আনসার ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মহানগরী কর্তৃক আয়োজিত আজকের মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সকল পর্যায়ের সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, যেটা হলো মহিলা দলের মহিলাদের ভোট কিন্তু অর্ধেক, এবং এই যে বারবার কথা আসছে অদৃশ্য শক্তি, অদৃশ্য শক্তি তো জিন, এরা জিনের চাইতে খারাপ। তো এরা ঘরে ঘরে মেয়েদেরকে বিভ্রান্ত করছে, মহিলাদেরকে দিয়ে বিভিন্ন প্রলোভন দেখাচ্ছে, দোজখ বেহেশতের ফায়সালা দিয়ে দিচ্ছে। এইটা রোধ করার জন্য আমাদের মহিলা দলকে অত্যন্ত সুসংগঠিত করে প্রত্যেকটা মহল্লায় আমাদের মহিলা দলকে নামাতে হবে। আর একটা বিষয় বলবো, জবাবদিহতা। আমরা ধানের শীষকে বিজয় করতে চাই কিনা? ধানের শীষকে বিজয় করতে হলে আমরা কোনো নেতা নই, সবাই ধানের শীষের কর্মী, কি বলেন? তো সেই জন্য এই ধানের শীষকে বিজয় করার জন্য প্রত্যেকটা সেন্টার, যে যার সেন্টারে যে নেতারা ভোট দিবেন সেই নেতাদেরকে জবাবদিহিতা করতে হবে যদি ভোট ওখানে কম হয়। আমাদের প্রার্থী জনাব, আমাদের প্রাণের নেতা জনাব মিজানুর রহমান মিনু, ওনাকেও জবাবদিহিতা করতে হবে ওনার সেন্টারে যদি ভোট কম পান উনি। আমরা আমাদের সেন্টারে আমরা দেখিয়ে দেব, যে সেন্টারে যে যার যার দায়িত্ব থাকবে, যে নেতারা থাকবেন, জবাবদিহিতা করতে হবে যে কোনোভাবেই ভোট কম যেন না হয়, ভোট বাড়াতে হবে, তার জন্য যা যে করার সবকিছু করতে হবে।
বলেছি বলেছি,
আমাদের একটাই লক্ষ্য যে ধানের শীষকে বিজয়ী করতে হবে। তো সেই জন্য আপনাদেরকে সমস্ত প্রকার মানসিক প্রস্তুতি নেওয়ার জন্য এবং সর্বক্ষেত্রে আর একটা বিষয়, যাদের খিদা লাগে, অনেকের খিদা লাগে খুব খুব পরে, তাদেরকে আর এজেন্ট বানাতে যে না খেয়ে সারাদিন থাকবে, রোজা রাখতে হবে, রেখে এজেন্টগিরি করতে হবে, কোনো খাওয়া দাওয়া চলবে না।
আমি ভাইকে তিনবার যা বললাম, এখন দেখা যাচ্ছে না। এখন যদি রিটার্ন ভাইকে ধরতে যাই তাহলে বক্তব্য ছেড়ে কাটিং করা যাবে। ভাইকে বলেছি তো, বলো এখন এই কাজ করা এক বিপদ।
এই জন্য সেই প্রস্তুতি থাকতে হবে আমাদের মন মানসিকতায়। সবাইকে ধন্যবাদ জানিয়ে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। আমি একটা করে পরিচয় করে দিচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন অ্যাডভোকেট শিবাজ জেরিন তুলি, পিপি, রাজশাহী মহানগরের সাবেক সদস্য।
শিশু আদালত 1, তারপরে আমরা বলবো। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমার যিনি সভাপতি ছিলেন, আমি তার সাধারণ সম্পাদক ছিলাম, বোয়ালিয়া থানার সভাপতি আমার বড় ভাই সাহায্যুর রহমান পিন্টু ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জাতীয়তাবাদী দল মহানগর কর্তৃক আয়োজিত মত বিনিময় সভার উপস্থিত সভাপতি, এখানে আমাদের প্রধান অতিথি হিসাবে যিনি উপস্থিত আছেন গণমানুষের নেতা এবং রাজশাহী সিটি কর্পোরেশনের রূপকার, আজকের প্রধান অতিথি সবার পরিচিত মুখ মিজানুর রহমান মিনু, এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছে সাবেক মেয়র মোসাদ্দেক হোসেন বুলবুল সহ সর্বস্তরের নেতৃবৃন্দ, সংগ্রামী ভাই ও বোনেরা, আমরা এখানে উপস্থিত হয়েছি কি কারণে আমরা সবাই অবগত। কারণ আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের মধ্যে যার যার সাথে দ্বিধা দ্বন্দ্ব আছে সব কিছু আমরা মিলান করে দিয়ে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সবাই একযোগে কাজ করে ধানের শীষে নির্বাচনকে জয়যুক্ত করব, এই আহ্বান রাখছি।
হ্যাঁ তুলেছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে শো করছে না, এখানে শো করছে না।
এবং ইতিপূর্বে আমরা অনেক নির্বাচন করেছি। মিজানুর রহমান মিনুর তিনবার মেয়র ছিল, সেখানে আমরা দুইবার নির্বাচন করেছি এবং উনি এমপি ছিলেন, ওনার এমপি নির্বাচনও আমরা করেছি। তাই আমি বারবার করে উঠে আসছে যে একটি কথা, পুলিং এজেন্টের কথা। তাই আমি বলতে চাই, যারা এই 17 বছর আন্দোলন সংগ্রামে ত্যাগী নেতা ছিল, কর্মী ছিল, তাদেরকে আপনারা চিহ্নিত করে তাদেরকে পুলিং এজেন্ট করবেন। কারণ এবং পুলিং এজেন্ট যাদেরকে করবেন, শুধু আমার আত্মীয় স্বজনকে করলেই হবে না, টাকার জন্য খাওয়ার জন্য আমার দলকে ধানের শীষে জিতিয়ে নিয়ে আসার লক্ষ্যে আমি সাহসী এবং মেধাবী নেতাকর্মীদেরকে পুলিং এজেন্ট করার আহ্বান রাখছি। পাশাপাশি এখন থেকেই গত মেয়র নির্বাচনে আমরা 2 মাস আগে মোসাদ্দেক হোসেন বুলবুল মেয়র নির্বাচনে আমরা 2 মাস আগে থেকেই আমরা পুলিং এজেন্টের ট্রেনিং সেন্টার করে ট্রেনিং দিয়েছিলাম, কিন্তু সেটা কাজ হয়নি।
BNP media cell.
তারপরেও আমরা মোসাদ্দেক হোসেনকে জিতিয়ে নিয়ে আসতে সক্ষম হয়েছিলাম। তাই আমি বলতে চাই, এখন থেকেই পুলিং এজেন্টদেরকে নির্ধারণ করে এবং ট্রেনিং করার
আহ্বান রাখছি, আশা করছি আগামী নির্বাচনে ধানের শীষের বিকল্প নাই। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, আমাদের মনোনীত প্রার্থী, আমাদের সকলের প্রার্থী মিজানুর রহমান মিনুকে আমাদের প্রার্থী হিসেবে ঘোষণা দিয়েছে। আমরা সকলেই খুশি, ঠিক আছে? এবং আগামীতে আমরা সকলে মিলে ধানের শীষে ভোট করে এবং মিজানুর রহমানের হাত শক্তিশালী করতে চাই। এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ধন্যবাদ পিন্টু ভাই। আসলে সকল যতগুলি আমরা নির্বাচন করেছি তার থেকে কিন্তু এবার খুব কঠিন নির্বাচন হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছে যে এই নির্বাচন সব থেকে কঠিন এবং ক্রিটিক্যাল নির্বাচন হবে। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বর্ষিয়ান নেতা, আমার বড় ভাই ইকবাল ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, ওনাকে আমি পরিচয় করে দিচ্ছি। এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি রাজশাহী মহানগরের সহ সভাপতি জয়নাল আবেদিন শিবলি ভাইকে তার মূল্যবান এবং দিক নির্দেশনামূলক বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের নির্বাচনী মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি ও আমাদের সেক্রেটারি, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ও সকল নেতৃবৃন্দ, বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন ও মহিলা দলের সবাইকে আমার দলের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমাদের একটি জিনিস মনে করতে হবে যে বিপ্লবী আজকে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কারুর ভিতরে রাগ না রেখে, এই যে আপনার পুলিং এজেন্টের কথা বলা হচ্ছে, তো আমাদেরকে এবার এই পরিস্থিতিতে একটা সেন্টারে যদি 20 জন পুলিং এজেন্ট দরকার হয়, সেখানে এইবার নির্বাচনে কিন্তু আমাদেরকে 30 জন 35 জন পুলিং এজেন্ট রেডি রাখতে হবে বিকল্প হিসাবে, কারণ এই দুটি আমাদের সেন্সিটিভ জায়গা। যেমন নির্বাচনে প্রথম আমাদের টার্গেট থাকবে আমাদেরকে 8টার মধ্যে পুলিং এজেন্ট কমপ্লিটলি ঢুকানো আর শেষ পর্যন্ত বেরিয়ে আসা। এই কারণে আমাদেরকে অতিরিক্ত রাখার কারণই হলো যে অনেকেই আমরা এই জামাত শিবিরের কাছে বিক্রি হয়ে যেতে পারি, তাই আমাদেরকে এই পরিমাণটা বাড়াতে হবে। আর আমরা ওই ধরনেরই পুলিং এজেন্ট রাখবো, সেটা আমার ভাই ভাস্তা রাখলে ভালো, কিন্তু সে পারবে কিনা সেটাও বিবেচনার বিষয় আছে সবার সম্মিলিতভাবে। এ বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা পুলিং এজেন্টের উপরে অবশ্যই জোর দেব, তারপর বাইরে আমাদের শক্তি, আমাদের বাইরে যদি শক্তি না থাকে, আমরা ছাওয়ার সাথে লড়াই করছি। এরা কিন্তু কঠিন জিন, জিনের থেকেও খারাপ, শয়তানের থেকেও খারাপ। তাই আমাদের বাইরের শক্তি, ভেতরের শক্তি, পুলিং এজেন্ট এবং গোটা এলাকাতে নিজস্ব সম্পর্ক করে তুলতে হবে আমাদের মানুষের সাথে। এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি সহসভাপতি আমার বড় ভাই মুক্তার আলী, মুক্তার ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজশাহী মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিনিধি মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, রাজশাহী মহানগর বিএনপির সভাপতি শ্রদ্ধেয় মামুনুর রশিদ মামুন ভাই, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আজকের এই আলোচনার মধ্যমণি রাজশাহী গণমানুষের নেতা, রাজশাহী উন্নয়নের রূপকার, সাবেক মেয়র, সাবেক এমপি, জননেতা মিজানুর রহমান মিনু ভাই, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির সম্মানিত বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক, সাবেক মেয়র, আমাদের সকলের শ্রদ্ধেয় নেতা জনাব মোসাদ্দেক হোসেন বকুল ভাই, মহানগর বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক, সকল সহসভাপতি, সাংগঠনিক সম্পাদক, যুগ্ম সম্পাদক সহ মহানগরের অন্তর্ভুক্ত সকল থানার বর্তমান এবং সাবেক নেতৃবৃন্দ, সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। দীর্ঘক্ষণ যাবৎ মত বিনিময় সভায় অনেক বক্তা অনেক মূল্যবান বক্তব্য দিয়েছেন। এখানে বক্তব্যের তেমন কিছু বাকি নাই, তারপর আমি দু একটা কথা বলতে চাই। আপনারা জানেন আমাদের রাজশাহীর মাটি বিএনপির ঘাট, রাজশাহী মহানগর, এই বলয় জাতীয়তাবাদের শক্তি যত শক্তিশালী হবে, এই মহানগর থেকে বাকি 5টা সিটের আসনের প্রার্থীরা তত শক্তির যোগান পাবেন। এবং এই রাজশাহী জাতীয়তাবাদী মহানগরের জাতীয়তাবাদের আদর্শ দর্শন এবং রাজশাহী মহানগর বিএনপির শক্তি বাকি আসনগুলোর জন্য একটা আলাদা বাড়তি শক্তির সঞ্চার। তাই আপনাদের সকলের সঙ্গে বিনয়ের সঙ্গে অনুরোধ, আমি বক্তব্য শুনেছি, আবার কিছু কিছু ভাই বলেছেন আমি এই করেছি, আমি সেই করেছি। বিনয়ের সঙ্গে অনুরোধ, এখন থেকে বলে যান আমি শব্দটা, আমরা করেছি, আমরা করেছি বর্তমান এবং সাবেক সবাইকে নিয়ে। আমি আপনাদের কাছে বিনয়ের সঙ্গে অনুরোধ করি, আমার বাসা এমন একটা জায়গায়, আমার থানার সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক দুইজনই, সভাপতি জনাব মোহাম্মদ ইকরাম আলী, সাধারণ সম্পাদক ছোট ভাই বাবু, সাবেক সভাপতি আমার বন্ধুবর ইকরাম আলী, আনসার আলী, এবং সাবেক সাধারণ সম্পাদক, আমি জানি আমি এখানে হয়তো উপস্থিত থাকতে পারেন, ছোট ভাই নাজমুল হক টিকেন, সাবেক বর্তমান সাংগঠনিক সম্পাদক মানিক, সাবেক সাংগঠনিক সম্পাদক আমার বন্ধু খাজনা ভাই সহ আমার মতিহার থানা সহ সকল 37টা ওয়ার্ডে একই পর্যায়ে সকল নেতাদের কাছে বিনয় অনুরোধ। আমি আমার থানাটাকে উল্লেখ করলাম কেন, একটা বিষয় আছে। আমার থানার অধীনে একটা হরিজন পল্লী আছে। আমি পূজার মধ্যে সেখানে তাদের পূজা দেখার জন্য দলের কিছু লোকজন নিয়ে গিয়েছিলাম। সেখানে শুনলাম একটা দলের সেখানে কি নাম দিয়েছেন, জামাতে ইসলামী হরিজন পরিষদ, কথাটা ভালো করে শুনেন, জামাতে ইসলামী ভোটের হরিজন পরিষদ। আমি আশ্চর্য, ইসলাম কি আমাদের এতই খারাপ জায়গায় চলে গেছি? আমরা কি মুসলমানরা এত দুর্বল হয়ে গেছি যে আমাদের এই একটা দলে একটা সামান্য ভোটের লোভে এই ধরনের নাম দিতে হবে? আপনাদের কাছে আরো বলি, গত কিছুদিন আগে, এই 2 মাস আগে একটা পূজা হয়ে গেল। সেই পূজাটা হচ্ছে দুর্গা পূজা, হিন্দু ভাই বোনদের জন্য সবচেয়ে বড় উৎসব। সেখানে কোনো এক দলের উচ্চ পর্যায়ের নেতারা বলেছেন রোজা এবং পূজা এক। ঠিক জানাই নাউজুবিল্লাহ এসব দলের লোকজনকে, যারা নির্বাচনের জন্য ভোট পাওয়ার জন্য আর কত নিচে নামতে পারে। তবে আমরা রাজশাহীর মানুষরা সেটা তো ভয় করি না, কারণ রাজশাহীতে একে তো ধানের শীষের মাটি, তারপরেও আমরা এমন একজন যোগ্য মানুষকে আমাদের দল, কেন্দ্রীয় কমিটি, কেন্দ্রীয় নির্বাহী কমিটি, তারুণ্যের অহংকার, আগামী দিনের জাতির অহংকার এবং দেশনায়ক আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান এমন একটা ব্যক্তিত্বের হাতে ধানের শীষ রাজশাহী মহানগরে তুলে দিয়েছেন, যিনি অতীতে বাংলাদেশের তৃতীয় সর্বোচ্চ ভোট পেয়েছিলেন। তাই আমরা সেই ভয় করি না, কিন্তু আমরা রাজশাহীবাসী, রাজশাহী মহানগরবাসী, আমার মহানগরের নেতাদের কাছে বিনয়ের সঙ্গে অনুরোধ, আমরা আগামী দিনে প্রমাণ করব যে রাজশাহী নির্বাচনে বিজিত প্রার্থী অর্থাৎ যারা পরাজিত হবে তারা যেন মিনিমাম 2 লক্ষ ভোটের ব্যবধানে পরাজিত হয়। আমাদের কাজ হবে সেটাই। তাই প্রথম কাজ আমি আমাকে দিয়ে শুরু করি। আমরা প্রত্যেকে আমিকে আমি মনে করি। আমি আমার নিজ ঘর থেকে শুরু করি, বাড়ি থেকে। আমার বাড়িতে সদস্য কতজন, তারা আমার কথা শুনছে কিনা। তারপরে যাই আমার আত্মীয় স্বজনের কাছে, তারা আমার কথা শুনছে কিনা। তারপরে যাই প্রতিবেশীদের কাছে, তারা আমার কথা শুনছে কিনা। তারপরে যাই আমার মহল্লায়, তারা আমার কথা শুনছে কিনা। তারপরে যাই ওয়ার্ডে, তারা আমার কথা শুনছে কিনা। তারপরে যাই থানায়, থানায় আমাদের সকল লোকের মধ্যে কত পার্সেন্ট লোককে আমরা আমাদের মতে নিয়ে আসতে পারছি, আমাদের পক্ষে নিয়ে আসতে পারছি, বাকিদের জানার জন্য কি কি করণীয় সেই সব বিষয় আমাদের নির্ধারণ করা উচিত। প্রিয় বন্ধুরা, আমি বক্তব্য দীর্ঘায়িত করব, শুধু এটুকুই বলবো যে আসেন আমরা প্রত্যেকেই নিজ বাড়ি থেকে শুরু করি। 1 2 3 প্লাস অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষের ভোট, মাইনাস অর্থাৎ এই ভোটটা আমার দিকে কোনো সময় আসবে না, প্লাস মাইনাস অর্থাৎ এই ভোটটা দোদুল্যমান, এই লোকটার কাছে বারবার যেতে হবে, আমার ধানের শীষের পক্ষে লোক তাকে আনতে হবে। তাই আমরা সবচাইতে বেশি গুরুত্ব দিই প্লাস মাইনাসের দিকে। আপনারা প্রত্যেকেই নিজ বাড়ি, নিজ আত্মীয় স্বজন।
নিজ মহল্লা, নিজ ওয়ার্ডে একই ঘটনা ঘটাবেন, একই কাজ করবেন। গবেষণা করবেন, প্রথমে প্রথমে গবেষণা করবেন। আপনি একটা তালিকা তৈরি করবেন আপনার আসলে সকল মানুষের সকল বাড়ি, এই মানুষগুলো কোন দিকে যায়, কি বলে, কোন পক্ষে কথা বলে। আর আমি সবচাইতে একটা খারাপ দিক কি জানেন, আমি কয়েকদিন আগে গোদাগাড়ি গেছিলাম, আমাদের পার্শ্ববর্তী গোদাগাড়ি। সেখানে দেখলাম বটতলা বলে একটা জায়গা আছে পদ্মা নদীর পাড়ে, সেটা সম্ভবত ঘাট, ওই পারে বহু লোক যাতায়াত করে। তা আমি দুই মুরব্বীকে পালাম, তার নৌকার জন্য বসে আছেন। আমি জিজ্ঞেস করলাম, ভাই এবার ভোটে কি ভাবছেন? একজন বললেন আমি ধানের শীষে, আরেকজন বলছেন যে এবার আমি নতুন লোককে দিয়ে দেখি কি করে। তো আমি তখন ওই লোকটাকে কাছে ডাকলাম, ডাকি বললাম কেন দিবেন? তো বলছে ওনারা বলছেন যে একবার দিয়ে দেখেন। তো বললাম যে মনে করেন আপনি এখন বাড়ি যাচ্ছেন, আপনার বাড়িতে জামাই এসছে, মেয়ে এসছে, আপনি শুনলেন একটা হাট থেকে বড় মোরগ নিয়ে যাচ্ছেন, যা যাবার পথে সন্ধ্যার সময় শিয়াল মামা আপনার পাশে এসে বলছে, চাচা মোরগটা আমাকে একটু একবার দিবেন? আপনি কি দিবেন? তো অসম্ভব, মোরগকে কি শিয়ালকে মোরগ দিলে পাওয়া যায়? তখন আমি বলেছিলাম জামাত ইসলামও তাই, একবার দিয়ে দেখেন আপনাদের কি অবস্থা দুর্গতি করে। তখন যাদের আমি যেহেতু এখান থেকে সাউন্ড এসেছে, অনেক বক্তা আছেন, তখন আমি যখন তাকে বোঝাই বলেছিলাম, আমার কাছে ওয়াদা করেছিলেন, বাবা ভুল করতে যাচ্ছিলাম, আর এই ভুল করব না, আমার ভোট আমি ধানের শীষে দেবো। আমি তো এটা জানতাম না যে তারা এইরকম কথাবার্তা বলে। সকলে সুস্বাস্থ্য মঙ্গল কামনা, যেহেতু অনেক বক্তা আছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ।
ধন্যবাদ মুক্তার ভাই। কথাই না বড় হয়ে কাজে বড় হই। আমি এই পর্যায়ে পরিচয় করে দিচ্ছি মুজাম্মেল হক, বিএনপি মানব পাচার। এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের সাবেক যুবদলের সভাপতি, বর্তমান সহসভাপতি আমার ছোট ভাই আবুল কালাম আজাদ শহীদ ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। আবুল কালাম আজাদ শহীদ। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি অ্যাডভোকেট আলী আশরাফ মাসুম ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী ফেব্রুয়ারি 2026 জাতীয় সংসদ নির্বাচনের উপলক্ষে আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয়, সকলের পরিচিত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আস্থাভাজন, তারেক রহমানের আস্থাভাজন, আমাদের রাজশাহী।